কেমন আছেন?
ভালো আলা দিলে।
তো আজকে তাহলে নদীর মাছ আনছেন না?
জি, নদীর মাছ।
এই যে বোয়াল মাছ, বোয়াল মাছ কত?
বল আপনার আপনার পাঁচশো টাকা।
ও আচ্ছা, এই যে পুঁটি, এটা কি নদীর?
নদীর মাছ, খেওয়ার মাছ দাদা।
এই পুঁটি কত করে বিক্রি করতেছে?
বুড়ি যে আপনার দাদা সাড়ে তিনশো।
তারপরে এইটা পোয়া, এটা কি সাগরের পোয়া না নদীর পোয়া?
নদীর পোয়া দাদা।
এটা কত?
এটা দাদা আপনার পাঁচশো টাকা।
আবার এটা লটটা, এটা কি মাছ?
লিটা মাছ দাদা।
রিডা। তারপরে বড় তারা বাইম, এটি আগে অনেক পাইতাম। এই তারা বাইম এগুলো কত করে?
অনেক। এই যে দাদা ভাই আপনি বারোশো পঞ্চাশ টাকা করে দাদা।
আর ওইটা কি কেসকি মাছ?
এই যে আপনার করসলা মাছ দাদা।
করসলা, এটা কত করে?
এই যে আপনার ছয়শো করে দাদা।
ছয়শো টাকা। তো এখানে একটা রুই দেখা যায়, এই রুই মাছ, এটা কি রুই মাছ নাকি?
এটা আমি নাম দিন।
নান্দি মাছ। তো এটা কত করে?
এটা আপনার আটশো করে দাদা।
এটা মনে হয় নতুন শুনলাম, নান্দি মাছ।
নাম দিন।
নান্দি মাছ না? রেট কত?
হম, নাম দিন। নতুন না, আটশো করে এটা।
আটশো টাকা কেজি।
জি।
ও আচ্ছা আচ্ছা। তো দিলীপ ভাই, আজকে যে বড় বাইম, এগুলো তো আমগো আমাদের এলাকায় বাউস মাছ বলে, বড় বাউস মাছ, এটি কত করে আজকে?
এগুলি পনেরো বেচছি কেজি,
পনেরোশো টাকা কি কেজি? এক কেজি পনেরোশো টাকা। তো আমার মনে হয় তিনটা চারটা বাইম হইলো এক কেজি হইব, দুইটা এক কেজি।
দুইটা এক কেজি, দুটায় দুটায়।
আর এই যে এটা দেখা যাচ্ছে, এটা কি মাছ?
এটা আট মাস
আইর মাছ। এটা ছোট আইর, আইরটা আরো বড় হয়।
বড় হয়।
এগুলো কত করে?
এগুলি এক হাজার করে কেজি।
এক হাজার টাকা প্রতি কেজি। তারপরে এই যে আছে চিংড়ি মাছ, এটি ডিমোলা,
সেজি চোদ্দ, চোদ্দ পনেরো চোদ্দ, বাজার একটা ডিম আছে।
এটাও চোদ্দশো টাকা কেজি।
এটাও চোদ্দশো, চোদ্দশো টাকা।
এটা এটাও চোদ্দশো টাকা কেজি। আর যে দুইটা রুই দেখা যাচ্ছে, এই দুইটা রুই,
তো এটা বলবো আটশো, এটা বলবো সাত।
এটা আটশো টাকা, এটা সাতশো টাকা। এটা কি ডিম আছে নাকি?
না, ডিম নাই, ছোট বড়, ছোট বড় ডিম নদীর চাষের বেশি না, কোনো সময় সব নদীর মাছ, সবসময় নদীর পাওয়া যায়।
ডিম নাই। এটা কি নদীর চাষের না তো? ও, তাইলে আপনার এখানে যা আছে সব কি নদীর মাছ? সব সময় নদীর পাওয়া যায়, মানে চাষের মাছ আপনি বিক্রি করেন না?
না করি না।
ও আচ্ছা আচ্ছা।
ছয়শো টাকা বেচে বেচা কিনা হইতেছে,
ফরিদ ভাইকে তাহলে এই যে বেদি মাছ ছশো টাকা বিক্রি করতেছেন, এটা তো নদীর, এগুলো তো চাষের হয় না?
ছয়শো টাকা। নদী নদী একবারে নদী।
এগুলো কি চাষের হয়? ও, তারপরে আপনাদের আপনার এখানে তো চিংড়ি মাছও দেখা যাচ্ছে, এই যে চিংড়িটা কত করে?
চিংড়িটা চোদ্দশো আর বড়টা পনেরোশো, পনেরোশো প্রতি কেজি।
এটা চোদ্দশো টাকা, আর এটা ষোলোশো পনেরোশো টাকা কি প্রতি কেজি না? ও, তারপরে এই যে পুঁটি মাছ দেখা যাচ্ছে, এটা এটা নদীর সরপুঁটি না?
পুঁটি মাছটা তিনশো টাকা কেজি নদী। হ্যাঁ, বারো মাস রোজ ভালো হয়ে থাকে।
বারো মাস রোগ খাইলে ভালো হয়ে দেখা।
হ্যাঁ,
আর যে বোয়ালের ছাও, এগুলা এগুলা তো
বোয়ালের দাম আপনার তিনশো টাকা কেজি প্রতি কেজি।
তিনশো টাকা প্রতি কেজি বোয়াল। ও, এখানে আমরা আরো নদীর মাছ দেখতে পেলাম, যে এটা হলো নদীর মাছ। তারপরে এই যে আর মাছ দেখতেছি, এটা এটা হলো নদীর কাইকিয়া মাছ। তারপরে এখানে আরো দেখা যাচ্ছে যে আমাদের দেশি বাইম মাছ, এগুলা অবশ্য গ্রামে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেলে দেখা যায় বাইম মাছ, পেঁয়াজ দিয়ে বোনা করলে হেভি টেস্ট। তারপরে এই জায়গায় আমি আরেক জায়গায় দেখতে পেলাম, এখানে বেদি মাছ আছে। এই যে দেখতেছেন আপনারা বেদি মাছ, এই যে এটাকে বলে বেদি মাছ, কোনো এলাকা বলে চেদুরি মাছ। তো এখানে চিংড়ি মাছ আছে, এই যে দেখতেছেন। তারপরে এখানে শোল মাছ, বোয়াল মাছ।
আহ, তারপরে আহ, আরো অনেক বিভিন্ন ধরনের মাছ আছে। তারপরে এখানে আহ, ছোট ছোট পুঁটি মাছ আছে। এগুলো আমাদের আহ, নদীর মাছ, যেটাকে বলা হয় গ্রামের ভাষায় পাঁচ মিশালি মাছ। এগুলো সব আমাদের নদীর মাছ। এই যে দেখতেছেন, এগুলো সব আমাদের নদীর মাছ।